Akhi Fabricz থেকে সবাইকে স্বাগতম। দেখেন আজকে আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, একদম নতুন একটা কালেকশন চলে আসছে। এটা আমরা ইনশাল্লাহ এই ডিসেম্বর জুড়ে যত প্রোডাক্ট আছে আমাদের প্রোডাক্টের উপরে বিশাল ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ আমরা সেল করব, তো আশা আছে। তো যারা আমাদের নিয়মিত কাস্টমার তারা অবশ্যই ড্রেসগুলো দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন। তো এটা চারটা কালার, ঠিক আছে? আমি ড্রেসগুলো আপনাদের খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জর্জেটের মতো একটা সুন্দর একটা ডিজাইনের পার্টি একটা ড্রেস। যারা একটু মিডিয়াম বাজেটের পার্টি ড্রেস খুঁজেন, যে মানে প্রাইসটাও কম জিনিসটাও ভালো, ওরকম প্রাইজের হলে দেখেন কত গর্জিয়াস। এটা নিচের প্যানেল একদম তিন চারটা স্টেপে কাজ করা আছে, নিচে টার্সেল বসানো আছে। দেখেন টার্সেলটা খুবই সুন্দর। তো আমি জাস্ট আপনাদের দেখাই দিতেছি। এটা হচ্ছে একদম মানে ফুল ভিউটা। এটা এটা কিন্তু ফর্টি সেভেন লং আছে, এর চেয়েও বেশি আছে লংটা। আর এটা সুন্দর একটা ডিজাইন আমি দেখাই আপনাদের। এটা হাতার যে ডিজাইনটা দিছে অনেক সুন্দর, এবং এটা কিন্তু ফুল হাতা, ফুল হাতা দিতে পারবেন জর্জেটের মধ্যে, হাতার মধ্যে একদম সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আর ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিই। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন কাপড়ের মধ্যে। এটা ওড়নাটা দেখেন, সেম জামার যে কাপড়টা ওই কাপড়ের মধ্যে ওড়নাটা একদম সাড়ে পাঁচ হাতেরও বেশি ওড়নাটা লং আছে, খুবই সুন্দর। এবং এই যে দেখেন কাটওয়ার্কের ডিজাইনটা দিছে দুই পাশে, কত সুন্দর। নিচের প্যানেলের সাথে ওড়নার যে সাইডের কাজটা খুবই সুন্দরভাবে দেওয়া আছে, এবং অল ওভার কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ডিজাইন করা আছে। এটা ফোর পিস আইটেম, ইনার সহ, ইনার সহ দেওয়া আছে, ঠিক আছে? তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ, এটা থাকবে না এই ড্রেসগুলা। আমাদের মানে চারটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, দেখেন কোনো কালার থেকে কোনো কালার বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার আমি শর্টকাটে দেখাই দিতেছি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এটা ফুল লং আছে forty seven, all over gorgeous. গলার ডিজাইনটা একটু দেখাই দেই, খুবই সুন্দর পিটানো কাজ করা, হাতে বাজে না, যাতে নষ্ট হবে না কাজটা। এই যে ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, ওড়নাগুলো দেখেন কত সুন্দর, দুই পাশে সেম, দুই পাশে সেম কোয়ালিটি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ। এটা কিন্তু লেস না, এটা কিন্তু এমব্রয়ডারি মানে করা আছে। আবার অনেকে ভাববেন না যে লেস, এটা লেস কিন্তু ছুঁইটা যায় বা সেলাই নষ্ট হয়ে যায়, এটা একদম ডাইরেক্টলি কাপড়ের সাথে এমব্রয়ডারি করা। তো এটারও ফোর পিস আইটেম এগুলা, সালোয়ার কাপড়টা। তো এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন লাইট পেস্ট কালারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে সেম কোয়ালিটি, লাইট পেস্টের মধ্যে সেম কোয়ালিটি ওড়না, ওড়নার সাইডে কাজ করা, এবং এটারও হাতায় কিন্তু প্রত্যেকটারই কাজ করা আছে।
তো এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে একটু হালকা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কাজ করা, দেখেন তিন চারটা ধাপে কাজ করা, খুবই সুন্দর। এবং হাতার কাপড়টা, এটা ডিজাইনটা খুবই সুন্দর, নিচের প্যানেলের সাথে ম্যাচিং। এবং দেখেন মেরুন কালারের মধ্যে হোয়াইট কালার, কালার কম্বিনেশনটা কত সুন্দর করছে দেখেন, এবং ফুইটা রয়েছে, দেখছেন ওড়নাটা কত সুন্দর। তো এরকম এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইস। আমি প্রাইসটা বলে দিচ্ছি। এবং হচ্ছে এই ডিসেম্বরে আমাদের খুবই রিজনেবল প্রাইসে আমরা ড্রেসগুলো ইনশাল্লাহ সেল করব। তো এটার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা এখন পাবেন মাত্র মাত্র দুই হাজার টাকা। মানে কি বলবো, এটা যার দরকার আপনারা একটা নিয়ে দেখতে পারেন, যদি পছন্দ না হয় রিটার্ন, কোনো সমস্যা নাই, রিটার্ন করে দিবেন। আর আখি ফেব্রিক্সে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, যাতে সুন্দর সুন্দর আমরা ইনশাল্লাহ ড্রেস আপনাদের দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।